আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর প্রিমিয়াম একদম দেখার মতো আপডেট কিছু রেওয়াতের কালেকশন। এখানে কিন্তু একটা ডিজাইনের মধ্যে দুইটি কালার হবে, দুটি কালারে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার রয়েছে। আর ফুল বডির মধ্যে কি রয়েছে, ছিটানো কিন্তু ফুল বডির মধ্যে ওয়ার্ক রয়েছে এবং নিচে কিন্তু অল ওভার একটা ওয়ার্ক রয়েছে। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন মেটেরিয়ালসের মধ্যে থাকবে। আর ব্যাক পার্টটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, এটা হচ্ছে হাতার কাপড়টা। আর ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। খুবই সুন্দর হবে, একদম দেখার মতো ড্রেস রয়েছে। আর সালোয়ারের কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি, সালোয়ারের কাপড়টা রয়েছে হচ্ছে এক কালারের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটন মেটেরিয়ালসের মধ্যে পাবেন। আর সাথে পাবেন খুব সুন্দর একটা দোপাট্টা, অনেক বড় একটা দোপাট্টা রয়েছে। দোপাট্টার দুপাশে কি রয়েছে, একটা ওয়ার্ক রয়েছে, একদম দেখার মতো, খুবই এক্সক্লুসিভ ড্রেস রয়েছে। আর প্রাইসটাও কি পাবেন, একদম রিজনেবল। আর এটা যে ওয়ার্কটা খুবই বহুত একটা বিশাল বড় ভালো ফিনিশিং এর মধ্যে রয়েছে। তো এটা এখন দেখাবো আরেকটা কালার, অরেঞ্জের মধ্যে রয়েছে কালারটা, খুবই সুন্দর একটা কালার থাকবে, একদম দেখার মতো। দুইটা কালার থাকবে, দুইটা কালারে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, একদম দেখার মতো হবে, এক্সক্লুসিভ, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। আর এটা যে কাজের ফিনিশিংটা একদম দেখার মতো হবে, আমি এতটুকু বলে নিতে পারি। যখন আপনারা ড্রেসটা হাতে পাবেন তখনই বুঝতে পারবেন এটার কোয়ালিটিটা কেমন হবে বা কি কোয়ালিটির মধ্যে হবে, খুবই সুন্দর। আর প্রাইস পাবেন একদম রিজনেবল প্রাইস, লাব্বাইক কালেকশন সব থেকে অনলি অনলি মাত্র হোলসেল প্রাইস। এগুলো রিটেল শোরুমে অনেক হাই প্রাইসে সেল করে থাকে, আমরা দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, একদম পাইকারি প্রাইসে আপনাদেরকে দিয়ে দিলাম মাত্র কত টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা দিচ্ছি লাব্বাইক কালেকশন সব থেকে। তো ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ওয়ানে এসে মাঝখানের গলিতে এক বাই ছত্রিশ সাতত্রিশ নম্বর দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।